আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, আপনাদেরকে এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য অনুরোধ জানিয়ে শুরু করছি ভিডিওটির বিস্তারিত বিবরণ। আপনারা এই পাকা রাস্তার দক্ষিণ পাশে যে প্লটটি খালি প্লটটি দেখছেন, চতুর্দিকে বাউন্ডারিকৃত, এটি 6 কাঠার একটি প্লট, দুঃখিত 6 কাঠা 25 পয়েন্ট জায়গার একটি প্লট। এই জায়গাটির ঠিকানা হচ্ছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের অন্তর্গত ৬৭ নম্বর ওয়ার্ড, পূর্ব বক্সনগর, সারুলিয়া, ডেমরা, ঢাকা। জায়গাটির সবচাইতে আকর্ষণ, জায়গাটি তিন দিক দিয়ে রাস্তা অতিবাহিত হয়েছে, একটি পশ্চিমমুখী, একটি দক্ষিণমুখী আর একটা উত্তরমুখী। তিনটি রাস্তার মাঝখানে এই জায়গাটির অবস্থান। অত্যন্ত চমৎকার একটি প্লট, আমি বলবো অত্যন্ত লোভনীয় একটি প্লট। তিন দিক দিয়ে রাস্তা অতিবাহিত হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন দক্ষিণ দিকে একটি রাস্তা এবং পশ্চিম দিক দিয়ে একটি রাস্তা, উত্তর দিয়ে একটি রাস্তা। এই তিনটি রাস্তার মধ্যবর্তী স্থান সেটা হলো হচ্ছে 6 কাঠা 25 পয়েন্ট জায়গার বিবরণ অত্যন্ত চমৎকার। তো প্রিয় ভাই বোনেরা, এই প্লটটি ক্রয় করার মতো যদি কারো ইচ্ছে থাকে তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। আমি মধ্যস্থকারী হিসেবে আমার দায়িত্ব যথাযথভাবে পালন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। এই প্লটটির কাঙ্ক্ষিত আস্কিং প্রাইস, মালিকের আস্কিং প্রাইস 37 লক্ষ টাকা প্রতি কাঠা। মালিকের আস্কিং প্রাইস 37 লক্ষ টাকা প্রতি কাঠা। যদি ক্রয় করার মতো ইচ্ছে কারো থাকে তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। আমি মধ্যস্থকারী হিসেবে আমার দায়িত্ব পালন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমি আবারও বলছি, জায়গাটি অত্যন্ত চমৎকার। তিনটি রাস্তা অতিবাহিত হয়েছে এই জায়গার তিন দিক দিয়ে, পশ্চিমে একটি, উত্তরে একটি এবং দক্ষিণে একটি। এমন জায়গা খুব কমই পাওয়া যায়।
তো যাই হোক।